Disclaimer, ভিডিওটা কেউ সিরিয়াসলি নেন না।
বাবু, এ বাবু, সবার বেটা গার ফাটে কাজ করে বেড়ায়, আর আমার বেটা ঘুমায়।
এই যে একটা চালু আর হরেন। সকালে উঠে কোনো কাজ টাজ নাই, খালি প্যাত প্যাত প্যাত। ধুর বাল, ভাল লাগে না। শিবু, এ শিবু, চ বেড়াত যাই।
আয় রে চুদমারানি, তোক মুই বেড়ে যাওয়া সং।
Run.
কেরে বোকাচোদা, তোর বাপক কাজত দিয়া পারবেন নি?
না।
সকাল সকাল পিট্টান খোয়ালো। ওইটা ছাড়, তুই কতক্ষণ আসিব?
তুই যা, মুই পরে যাম এলে।
ঠিক আছে।
দেখং বোকাচোদাটা কি করে।
বাবা, ও বাবা।
বাবা, 5 টাকা দে তো।
কে?
বিড়ি খাইম।
কি? কি হলো?
না মানে আঠা কিনিম।
ও। এই যে নে, বাকি পয়সা যেন রিটার্ন আইসে। দেখং তো চুদমারানিটা কোটে যায়।
ফোন কর না রে, কোটে আছে শিবু?
দাঁড়া, ফোন করেছং।
হ্যালো, কোটে আছিস?
যাছং তো রে।
ঠিক আছে।
5 minutes later.
হ্যাঁ?
মালটা তো এদি আসিল, দেখং কি করেছে।
ধুর লাউড়া বাল, মাথায় কাজ করতে হচ্ছে না।
কে কি হলতে?
কি আর, সকাল সকাল বাপের গালি খেয়ে আসিল।
ঠিক ঠিক, তোক যে আনি কছুং আনছিস?
হ্যাঁ, দেখ টনটনা মাল।
আজি তুই একটা কাজের কাজ করলো।
মানে বোকাচোদা কি কওয়ার চাচ্ছিস? এতদিন থেকে যে বিড়িলা খোয়াছো।
তুই না মোক খোয়াছিস।
হ, মালটা কি করেছে ওটে?
তো কি বাল কইতে?
তে কিছু না হয়, এতদিন মোরটা খাইছিস, আজকে তুই খোয়াছিস, তাই কলুং।
নে, ধরাও, ধরাও। কি করেছে মালটা ওঠে? মুখত আগুন কে রে? বাঞ্চোদটা ওটে কি করেছে রে? বাল।
এটা শিবুর বাপ না? কোটে, কোটে, কোটে?
তুই কি করি বেটা?
কাকা, ছাড়ি দে, ছাড়ি দে, মুই বিড়ি খাং নাই, কাকা, ছাড়ি দে।
মুই জানং তো তুই বিড়ি খাইস নাই তে, মোক তুই একটা বিড়ি দে।
নাই কাকা, মোটে বিড়ি নাই।
আরে চুদমারানি, মুই আরো না জানং কায় বিড়ি খায়, কায় না খায়।
নাই, নাই, নাই।
ভাগ শালা। মুই নিজের বেটাক শাসন করিম, অন্যের বেটা ওদের ঢেদরা মারুক, এখানে নেশা করি চদে যাক, তাও ভালো। বোকাচোদা, তোক যদি ধরা পাং গার ভাঙি দিম।
মোক বাল ধরি পাবো।
বাড়ি আয় আগত, শুয়োরের বাচ্চা।
মুই বাল যাম বাড়ি।